চলো বন্ধুরা, তোমাদেরকে গঙ্গায় এই গঙ্গায় জোয়ার দেখিয়েছি, বান আসা দেখিয়েছি, দু একটা ভাটার ভিডিও ছিল। তোমাদের আজকে দেখাবো জোয়ার ভাটা। একটু অবাক লাগছে কথাটা শুনে। আমি কথাটা ব্যাখ্যা করার আগে আমি ক্যামেরাটাকে স্থির রাখছি, ভালো করে দেখো এখানে পানা ভাসছে, খুব ভালো করে দেখো এখানে পানা ভাসছে। এই যে দেখো এই পানাগুলো খুব ভালো করে দেখো, এগুলো কিন্তু কোনো দিকে মুভ করছে না। আমাদের এইখানে বালি বালি যেখানে আমি দাঁড়িয়ে, যেখানে আমার ফ্ল্যাট, সেইখানে গঙ্গা বয়ে গেছে উত্তর দক্ষিণ পথে। অর্থাৎ যেদিকে বালি ব্রিজ দেখতে পাচ্ছ এদিকটা উত্তর দিক এবং বালি ব্রিজের উল্টো দিকটা হচ্ছে দক্ষিণ দিক। আচ্ছা, ভালো করে দেখো পানাগুলোর কিন্তু কোনো নড়াচড়া নেই, খুব ভালো করে দেখো। এদিকটাও দেখো, এদিকটাও দেখাই, যদিও পানা একটু কম রয়েছে আজকে, তবু দেখাচ্ছি। দেখো আর একটু বড় করছি, একটু ফেটেও যাচ্ছে বেশি বড় করলে, যাই হোক তবু দেখো যেটুকু দেখা যাচ্ছে পানাগুলো কিন্তু কোনো নড়াচড়া করছে না। দেখো এই পর্যন্ত দেখো পানাগুলো কিন্তু কোনো নড়াচড়া করছে না। আমি মোবাইল স্থির রাখছি, দেখো। বেলুড় মঠের দিক থেকে দক্ষিণেশ্বরের দিকে লঞ্চ যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকটাও দেখাচ্ছি, এই যে এদিকটা দেখো, কোনো রকম পানার নড়াচড়া নেই। এবার দেখো একদম সামনে একটা পানা দেখো দেখা যাচ্ছে, এই পানাটা, এই যে এই পানাটা খুব অল্প সময়ের জন্য এই জোয়ার ভাটাটা থাকে। এখন কিন্তু জোয়ারের দিকেও স্রোত নেই, ভাটার দিকেও স্রোত নেই। তো আজকে একটা এক্সেপশনাল ভিডিও দেখালাম যে সাধারণত যারা গঙ্গার পাড়ে বসবাস করো না তারা সাধারণত এইটাকে দেখতে পাও না। হ্যাঁ, এবার কেউ হয়তো ঘুরতে এসছো এরকম সময় গঙ্গার ধারে রয়েছো দেখতে পাও, একেবারে পাও না বলবো না। তবে এই সময়টা কিন্তু গঙ্গার জন্য দারুণ। তবে এই সময়টা খুব বেশিক্ষণ থাকে না, খুব অল্প সময়ের জন্যই এটা থাকে। তো সেই জন্য আজকে তোমাদের এই ভিডিওটা দেখালাম যে জোয়ার ভাটা, এটা আমরা আমাদের কথায় জোয়ার ভাটা বলি আমাদের ইয়েতে। এবার তো মানে যারা ধরো মানে এই এর ওপর যারা বিশেষজ্ঞ আছে তারা হয়তো আরো বেশি ভালো করে বলতে পারবেন তারা হয়তো, কিন্তু আমরা আমাদের লোকাল কথায় আমরা কিন্তু এইটাকে জোয়ার ভাটা বলি। অর্থাৎ জোয়ারও চলছে না, ভাটাও চলছে না, জল একদম স্থির। তবে এইবার আস্তে আস্তে ভাটার টান শুরু হচ্ছে, এইবার ভাটার টান কিন্তু শুরু হচ্ছে। মানে একটু হয়তো মোবাইলে অতটা স্পষ্ট নয়, কিন্তু আমি চোখে যেটা দেখতে পাচ্ছি খুব সামান্য ভাটার দিকে টান কিন্তু শুরু হচ্ছে।
এইটা দেখালাম, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।